ভালোবাসি বলাটা কি খুব জরুরি?
ভীষণ জরুরি। পৃথিবীর সবচেয়ে ভারী শব্দ হচ্ছে ইস, আমি যদি আমার মনের কথাটা বলতে পারতাম। এই অনুভূতি। ঠিক মোমেন্টটাতে তুমি যদি বলতে না পারো যে আমি তোমাকে ভালোবাসি, তুমি তাকে হারায় ফেলবা। বুকের ভেতরে ভালোবাসা অগাধ, বিশ্বাস অগাধ, স্বপ্ন অগাধ, কিন্তু বলতে পারো নাই। নিঃসন্দেহে সে তোমার মনের খবর জানবে না, তুমি লুকায় রাখছো। হয়তো আশা করবে, হয়তো গেইস করার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি না বলো তাহলে ওই মানুষটা তোমার তরফ থেকে গ্রিন সিগন্যালটাই পাইল না, সে জানতেই পারলো না। রাস্তা বন্ধ ভেবে অন্য রাস্তা দিয়ে গাড়ি চলে যাবে। এবং এই না বলার কারণে হাজার হাজার মানুষ ভেঙে চুরে শেষ হয়ে যায়। একটু ভয়, একটু দ্বিধা, একটু লজ্জা থাকতে নেই ভাই, থাকতে নেই জিনিসটা। যেই ট্র্যাপে পড়েছে সে জানে। মনের মধ্যে আসলে বলে দেন, আর না বলতে পারলে সারা রাত সারা জীবন বসে বসে কাঁদবেন, ফর শিওর।